Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চলমান ২৬তম ব্যাচ পুরুষ সিপাহী এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ স্বচ্ছতা, শৃঙ্খলা ও নিয়মতান্ত্রিকভাবে পরিচালিত হচ্ছে। এ নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার দালাল, মধ্যস্থতাকারী বা বাহিরের প্রভাবের বিন্দুমাত্র সুযোগ নেই। শুধুমাত্র মেধা ও যোগ্যতাই একজন প্রার্থীর নিয়োগ লাভের উপায়। কিন্তু অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে, এক শ্রেণীর প্রতারক চক্র এই স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে নানা অপকৌশলে সাধারণ চাকরি প্রত্যাশী প্রার্থীদের প্রতারিত করছে। এই চক্রটি কখনো নিজেকে বাহিনীর সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা পরিচয় দিয়ে, কখনো সচিবালয় বা অন্যান্য সরকারি দপ্তরের কর্মকর্তাদের মোবাইল নম্বর ক্লোন করে প্রার্থীদের সঙ্গে যোগাযোগ করছে। এমনকি হোয়াটসঅ্যাপ ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বাহিনীর ইউনিফর্ম পরিহিত ছবি ও পরিচয় দিয়ে নিয়োগে সহায়তার প্রলোভন দেখিয়ে অর্থ আত্মসাৎ করছে। প্রতারকরা সরকারি নম্বর ক্লোন করে বিশ্বাসযোগ্যতা তৈরি করে, যাতে প্রার্থী বুঝতে না পারে যে সে একটি প্রতারণার ফাঁদে পড়েছে। তারা মিথ্যা আশ্বাস, ভুয়া নিয়োগপত্র বা সুপারিশের কথা বলে প্রার্থীদের বিভ্রান্ত করছে, যার ফলে অনেকেই আর্থিক ও মানসিকভাবে চরম ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা স্পষ্ট করে জানাতে চাই, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কোনো নিয়োগে অর্থের বিনিময়ে নিয়োগ লাভের কোনো সুযোগ নেই। এমন কর্মকাণ্ড একটি শাস্তিযোগ্য অপরাধ এবং বাহিনী এ বিষয়ে জিরো টলারেন্স নীতিতে অটল। ইতিমধ্যে বাহিনীর মনিটরিং টিম এসব প্রতারক চক্র শনাক্ত ও তাদের আইনের আওতায় আনতে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটি মর্যাদা সম্পন্ন প্রতিষ্ঠান, যেখানে সততা, স্বচ্ছতা ও শৃঙ্খলা সবচেয়ে বেশি গুরুত্ব পায়। তাই সকল প্রার্থীকে সতর্ক ও সচেতন থাকার অনুরোধ জানানো হচ্ছে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো প্রকার সন্দেহজনক যোগাযোগ বা প্রতারণার চেষ্টা হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। আসুন, আমরা সবাই মিলে প্রতারক চক্রের এই অপতৎপরতার বিরুদ্ধে সোচ্চার হই এবং মেধা ও যোগ্যতার ভিত্তিতে আনসার বাহিনীতে যোগ দিয়ে দেশ সেবার গর্বিত অংশীদার হিসেবে আত্মনিয়োগ করি।